হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is me Ananna and welcome to my page Ananna's Diary. আজকে আমি সারাদিনে কী কী করেছি সবই থাকবে এই ভিডিওতে। আর এটা হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও, যেটার মধ্যে আমি আমার চুলের কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমার চুলের একদম ফাইনাল একটা লুক। অনেকেই জানতে চেয়েছেন কালার কেমন এসেছে, আর তাদের জন্য আমি এই ভিডিওতে কালার দেখিয়ে দিলাম। যাই হোক, আজকে সারাদিন আমি কি কি করেছি সব থাকবে এই ভিডিওতে। ফার্স্টে আমি ব্রেকফাস্ট করে নেব, তাই একটা ডিম নিয়ে নিয়েছি। আর এই তো ময়না পাখি বসে গিয়েছে আমার সাথে, ব্রেকফাস্ট বানাবে তার মাম্মার জন্য। তো এই আর কি, এখন আপনারা দেখবেন সিম্পল ওয়েতে কীভাবে শর্টকাট ব্রেকফাস্ট করা যায়। এর আগে আবার বলে রাখি, আমি একটা ড্রিঙ্কস পান করে থাকি সব সময়, আর আমার শাশুড়ি এটা আমাকে সুন্দর করে বানিয়ে দেয়। এটা হচ্ছে লেবু, চিয়া সিড আর পানি। ঢকঢক করে খালি পেটে খেয়ে নিতে হবে। আমিও খেয়ে নিয়েছি, এখন ব্রেকফাস্ট করার পালা। বাই the way, একটা জিনিস কি খেয়াল করেছেন আপনারা? আমার গলা টোটালি বসে গিয়েছে, আমি এখনও কথা বলতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। তারপর আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা মেক করছি। অবশ্যই ফলো দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর ফার্স্টে আমি একটা ফ্রাই প্যানে মাখন দিয়ে দিলাম। এরপর আমি ডিমটা ছেড়ে দিব। ডিমের মধ্যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছিলাম, আর দুপাশ থেকে পাউরুটির টোস্টের মতো করে আমি এটা একটু ছেঁকে নিব। আর এটাই হবে আমার ব্রেকফাস্ট। আমার কাছে সকালে উঠলে অনেক ভারী খাবার খেতে ইচ্ছে করে না, সকালে আমার না পারতে খাওয়া। আর সাথে ছিল একটা কলা। এখন আমি সুন্দর করে খেয়ে নিব। ভিতরে দিয়েছিলাম সস। আসলে আমার কাছে এই সিম্পল ওয়েতে ব্রেকফাস্ট বানিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা ট্রাই করবেন। এরপর আমি ব্রেকফাস্ট করে হচ্ছে বাগানে পানি দিতে যাব। আমার বারান্দায় আমি ছোট ছোট ক্যাকটাস গাছ রেখেছি, এছাড়াও মানি প্ল্যান্ট, আরও অন্যান্য গাছও আছে। আপনারাও রাখবেন, বাগানের সৌন্দর্য আরও বেড়ে যাবে। ক্যাকটাস আসলে মূলত ইনডোর প্ল্যান্ট, বাট আমি হচ্ছে বারান্দায় রেখে দিয়েছি। ইনডোরে আমার অনেক গাছ আছে। আর মানি প্ল্যান্ট হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা গাছ, যেটা আমার ঘরে রাখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার ভয়েস একদম ফাটা বাঁশের মতো লাগছে, স্কিপ করে যাবেন। এরপর পরই আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়, আর আমরা চেষ্টা করি দেড়টা থেকে দুটোর মধ্যে খেতে। আর আমরা সব সময় এই টাইমটাতে লাঞ্চ করে থাকি। আর আজকে লাঞ্চে ছিল ভাজা মাছ, তিন রকমের ভর্তা, আর ভর্তার মধ্যে ছিল বেগুন ভর্তা, আলু ভর্তা, শিম ভর্তা। যাই হোক, বিকাল হতে আম্মু আবার ফ্রুটস কেটে দেয়। আমি কাজ করছিলাম, পেজের কিছু কাজ পেন্ডিং ছিল, ভাবছিলাম শেষ করে ফেলি। দেন উনি ফ্রুটসের একদম পুরা প্লেট নিয়ে আসে। এরপর আমি কাসুন্দি দিয়ে এখন মাখাবো, দেন খাবো। আর আপনাদের কাসুন্দি দিয়ে পেয়ারা খেতে কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভয়েসটা দিচ্ছি, আপনি অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আর সন্ধ্যার নাস্তা রেখেছিলাম একদম মুচমুচে পেঁয়াজু আর ফুলকো আলু পুরি, ছিল চা। এখন খেয়ে দিয়ে শেষ করে নিব। এরপর একদম রাত হয়ে যায়। তারপর আমি কি করব, একটু স্কিন কেয়ার করব। রাতের বেলা স্কিন কেয়ার করতে আমার খুবই ভালো লাগে। আমি ফার্স্টে চুলটা বেঁধে নিয়েছি, এখন ফেস ওয়াশ দিয়ে মুখটা খুব ভালো করে ওয়াশ করে নিব।
আর মুখটা ওয়াশ করাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। সারাদিনে আমাদের মুখে যে পরিমাণ ধুলাবালি জমে তা আমরা খালি চোখে দেখতে পাই না, এই জন্য সবসময় রাতের বেলা একদম সুন্দর করে প্রপারলি ক্লিন করে দেন হচ্ছে এখন আমি স্কিন কেয়ার করব। আর স্কিন কেয়ার আমার ফার্স্ট মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা সিরাম অ্যান্ড ময়শ্চারাইজার ইউজ করবো। উইন্টারে তো অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করেই ঘুমাতে হবে। আর এই ছিল আজকে আমার সারাদিনের ডেলি ব্লগটা। কার কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আপনারা প্রায় চান আমাকে বেশি বেশি করে ইনবক্স করবেন, যাতে আমি এরকম ভিডিও দিতে উৎসাহ পাই। আর আমার এই ভাঙা গলা নিয়ে এত কষ্ট করে আপনারাও দেখেছেন আমি কষ্ট করে ভয়েস দিয়েছি, এই জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার এখন ঘুমের টাইম হয়ে গিয়েছে। গুড নাইট অ্যান্ড আল্লাহ হাফেজ।